আচ্ছা, আনোয়ার গ্রুপ বাংলাদেশের স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, ওনাদের অনেক ব্যবসা আছে। এর আগেও আমাদের ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি মিটিং ছিল, তো অনেক ইঞ্জিনিয়ার ভাইয়েরা উপকৃত হয়েছেন। ওদের বিশেষ করে মুন্সিগঞ্জ সিমেন্ট ফ্যাক্টরিতে কিছুদিন পরপরই সার্কুলার হয়, তারপর সার্কুলার হয় আনোয়ার ইস্পাতে সার্কুলার হয়, ঠিক আছে। ওনারা সবসময় বিডি জবস বা জব মেলা থেকে ওনারা এমপ্লয়ি হায়ার করে, ঠিক আছে। তো আমরা বিডি জবস এবং জব ফেয়ার যে এগুলো আছে এগুলোতে আমরা সময় দিব, তাহলে ওইখান থেকে আমরাও ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা আছে। তো আনোয়ার গ্রুপ সম্পর্কে আসলে কোম্পানি খুবই ভালো। এখন যাদের পরীক্ষা আছে, আপনাদেরকে কি প্রোডাকশনের জন্য বলছে নাকি মেইনটেনেন্সের জন্য বলছে, একটু বলবেন?
জি ভাই, মেইনটেনেন্সের জন্য বলছে।
মেইনটেনেন্স।
জি ভাই।
আচ্ছা, তো ওইখানে আনোয়ার গ্রুপে এর আগে যারা যারা অনেকেই গেছে সবাই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ঠিক আছে, প্রোডাকশনে ছিল। তো ওইখানে প্রোডাকশনে 8 ঘন্টা ডিউটি ছিল। 8 ঘন্টা পর হয়তো ওটি সিস্টেম ছিল কিনা আমার সঠিক মনে নাই, কিন্তু ওইখানের সব কিছুই ঠিক আছে, সব কিছুই ভালো। আপনারা কেরিয়ার শুরু করতে পারেন। যেহেতু বাংলাদেশে অনেকগুলা সিমেন্ট ফ্যাক্টরি আছে, এখন বিদেশি সিমেন্ট ফ্যাক্টরিগুলো বাংলাদেশে কিন্তু আছে। তো ওই যে আমি একটু আগে একটা কথা বললাম যে আপনার কোম্পানি ব্যবসা দেখতে হবে, কোম্পানি মার্কেট ভ্যালু দেখতে হবে, তাহলে গিয়ে আপনি আপনি সামনের দিকে আপনি আগাইতে পারবেন। তো সিমেন্ট ফ্যাক্টরি বর্তমানে কিন্তু অনেকগুলাই আছে, তাই না? অনেক সিমেন্ট ফ্যাক্টরি আছে ভালো ভালো, যেমন ক্রাউন আছে, ক্রাউন অনেক ভালো, এরকম করে শাহ সিমেন্ট, আরও অনেকগুলা সেভেন, আর কত অনেক অভাব নাই, ঠিক আছে। তো এটা ভালো একটা কেরিয়ার আছে, আপনি যদি কেরিয়ার শুরু করতে পারেন তাহলে পরবর্তী সিমেন্ট ফ্যাক্টরি বা অন্যান্য ফ্যাক্টরিগুলোতে যখন যাবেন তখন কিন্তু আপনার সুযোগ থাকবে, কারণ বাংলাদেশে অনেকগুলো ফ্যাক্টরি আছে, ঠিক আছে। তো এটা কেরিয়ারের জন্য খুবই ভালো। আর উনাদের সরাসরি মনে হয় ভাইবা হবে, আপনাদের কি রিটার্নের কথা বলছে রিমন ভাই? রিটার্নের?
জি না, সরাসরি ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইবার যে বিষয়টা আপনারা সবাই সবাই একটু মনোযোগ সহকারে শুনেন, যেহেতু মুন্সিগঞ্জ মোটামুটি একটু দূর আছে, সবার জন্য এই মেসেজ। আপনারা কোনো একটা কোম্পানিতে ভাইবা দেওয়ার আগে অবশ্যই কোম্পানির প্রোফাইল সম্পর্কে জেনে নেবেন। প্রোফাইল আপনারা কোম্পানির ওয়েবসাইটে পাবেন, লিঙ্কডইনে পাবেন, বা ফেসবুকে অনেক কোম্পানির অ্যাক্টিভিটি শেয়ার করা হয়, বা ইউটিউবে অনেক কোম্পানির প্রোফাইল শর্ট ভিডিও করে করে শেয়ার করা হয়। এগুলা দেখে একটু অভিজ্ঞতা নেবেন, ঠিক আছে। আপনার চাকরি হোক বা না হোক সেটা পরের বিষয়, কিন্তু আপনি একটা প্রিপারেশন যে নেবেন এটা আপনার পরবর্তী আনোয়ার বাদে পরে যদি কনফিডেন্স হয় বা অন্য কোনো কোম্পানি হয়, এই যে প্রিপারেশনটা কাজে লাগবে, ঠিক আছে। এই জন্য আপনারা সবসময় কোম্পানির প্রোফাইল সম্পর্কে জানার চেষ্টা করবেন। কোম্পানি এমডি বা ডিরেক্টর যারা আছে বা দায়িত্বে যারা আছেন উনাদেরকে একটু ফলো আপ করার চেষ্টা করবেন, ঠিক আছে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আপনারা ভাইবা দেওয়ার আগে অবশ্যই একটা সিভি তো সবার সিভি, যারা বিডি জবস থেকে অ্যাপ্লাই করেন বা জব ফেয়ার থেকে অ্যাপ্লাই করেন, প্রত্যেকের সিভি বর্তমানে কিন্তু আগে একটা সিস্টেম ছিল যে সিভি নিয়ে যাওয়া লাগতো খামে করে, এখন কিন্তু বেশিরভাগ কোম্পানিগুলো কিন্তু সিভি ওনাদের যা দেখবেন যে ভাইবা বোর্ডে ওনারা আপনার সিভি নিয়ে কথা বলতেছে বা বসে আছে, আপনি যাবেন ইন্টারভিউ শুরু হবে, ঠিক আছে। তো এই জন্য সিভি ফটোকপি সবসময় রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। আর ভাইবার বিষয়টা আপনারা একটু টাইম মেনটেন করে যাবেন, ঠিক আছে। টাইমটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক কোম্পানি আছে যে আপনি যে ইন্টারভিউ হচ্ছে 10টায়, আপনি যদি 10টা 1-এ ঢুকেন আপনাকে ঢুকতে দিবে না। অনেক কোম্পানি আছে, আমি নাম বলবো না, ঠিক আছে, অনেক কোম্পানি আছে। এই জন্য আপনারা টাইমটা মেনটেন করবেন। আমি ক্রাউন সিমেন্টে আমার ইন্টারভিউ দিতে গিয়ে যে অভিজ্ঞতাটা হয়েছে ওইখানে, কারণ সিমেন্ট ফ্যাক্টরিগুলো অনেক বড় থাকে, নদীর পাশে থাকে তো অনেক বড় থাকে। তো ক্রাউন সিমেন্টে যে অভিজ্ঞতাটা হয়েছে, আমি মেইন গেটে ঢুকছি, ঢুকার পরে আমাকে এন্ট্রি করছে, হ্যাঁ আমি ওখানে এন্ট্রি করেছি, আমি আইডি কার্ড পরে ভিতরে ঢুকছি। ওরা ঢুকা থেকে শুরু করে একদম আমাদেরকে যেখানে নিয়ে বসাইছে ওইখান পর্যন্ত পুরো মনিটরিং। প্রত্যেকটা কোম্পানি এখন এই সিসি ক্যামেরা অপারেটর থাকে, ঠিক আছে। বড় বড় কোম্পানিগুলা সিসি ক্যামেরা, সিসি যে ক্যামেরা আছে ওইটা আপনার আলাদা আলাদা অপারেটর থাকে, তো ওরা ওগুলা মেনটেন করে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত বেশিরভাগ কোম্পানিগুলো কিন্তু এটা ফলো আপ করে বর্তমানে। তো আপনারা একটু ওইভাবে অনেকে আছে মোবাইল মানে কি একটা ভাব টাব নিয়ে ঢুকেন, তারপর কলার ই করে, তারপর একজন একজনের ঠেলা ধাক্কা দিতেছেন, তো এইরকম করে করে অনেকে আছে আমরা এগুলা করি, এগুলা করবেন না। আপনি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, মনে করেন যে একটা বিসিএস বলেন বা সরকারি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আমরা প্রাইভেট সেক্টর ইন্টারভিউগুলোকে অবহেলা করি, যার কারণে আমরা অনেক পিছিয়ে আছি এবং আমরা চাকরি পাই না। আমরা এগুলোকে সম্মান করতে হবে, সম্মানের ভাবে দেখতে হবে। তো আমরা ইন্টারভিউটা ফর্মাল ড্রেস আপ করে সুন্দরভাবে, আপনি ফর্মাল ড্রেস আপ তো আপনি একজন ইঞ্জিনিয়ার জানেন কি পরতে হবে, ঠিক আছে। ফর্মাল ড্রেস আপ পরে যাবেন, টাইমটা মেনটেন করে যাবেন, সবসময় চেষ্টা করবেন আমার পরীক্ষার আধা ঘন্টা আগে, আমি আধা ঘন্টা এক ঘন্টা আগে গেলে সমস্যা কি, ওই দিনের জন্য আমি রেখে দিলাম ইন্টারভিউর জন্য, সমস্যা কি, যে চাটা খাইলে ওইদিকে গিয়ে ফ্রেশ হইলেন, হ্যাঁ একটু আশেপাশে একটু হাঁটাহাঁটি করলে একটা মানে মেন্টালি একটা যে ইয়েটা ভালো হয়ে যাবে, ঠিক আছে। একটু ফার্স্ট টাইমে যাওয়ার চেষ্টা করবেন। তো টাইমটা মেনটেন করতে হবে, আর ফর্মাল ড্রেস আপ পরে যেতে হবে। আর ইন্টারভিউ আর অবশ্যই গেটে এন্ট্রি সিস্টেমগুলো আপনাকে ওগুলো অবহেলা করবেন না। অনেক সময় দেখা যায় অনেকে ওই ফেকভাবে চলে যায়, ও ইন্টারভিউ কল পায় না, বন্ধু চল বন্ধু ইন্টারভিউ দিয়ে আসি, এভাবে করে অনেকে এতে করে কিন্তু অপমানিত ছাড়া কিছুই না। অনেক সময় মেসেজ দেখতে চায় বা ইমেল দেখতে চায়, তো এই জিনিসগুলো আপনার সতর্ক সহকারেই করবেন। আর ভাইবাতে ওইখানে সিনিয়র এইচআরে এক দুইজন থাকবে, আর আপনার যে মেইনটেনেন্স ম্যানেজার থাকবে, এজিএম বা ডিজিএমরা থাকতে পারে। অনেক সময় দেখা যায় কোম্পানির ডিরেক্টর এমডি স্যাররাও থাকে। অনেক সময় দেখা যায় ইঞ্জিনিয়ারিং যে ইগুলা আছে ইন্টারভিউগুলোতে অনেক সময় কোম্পানির ম্যানেজমেন্টের টপ ম্যানেজমেন্টে অনেকেই থাকে আর কি, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যে ইন্টারভিউগুলো হয় আর কি। তো আপনারা ওইভাবে। আর পরীক্ষার যে বিষয়টা, এই যে রাশেদ ভাই যেটা বললো নিজের সম্পর্কে, এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? নিজের সম্পর্কে সুন্দরভাবে বলবেন, ওই আপনার বাবার নাম, কয় ভাই বোন, এগুলা বলার দরকার নাই, ঠিক আছে? নিজের সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আমার নাম, আমি পড়াশোনায় কোথায় করছি, আমার কী কী ট্রেনিং আছে, কী কী অ্যাচিভমেন্ট আছে, আর আমার বর্তমান যদি আপনারা জব করে থাকেন, বর্তমানে আপনার যে কোম্পানিতে আছেন কোম্পানির নাম, কি পজিশনে, ওইখানে কি কি আপনি দায়িত্ব পালন করেন, কি কি কাজ পারেন, কি কি পারেন, এই বিষয়গুলো সুন্দরভাবে সংক্ষিপ্ত আকারে হাইলাইট করবেন, ঠিক আছে? আর রাশেদ ভাই যেটা বললো, সিভিটা একটু দেখে যাবেন। আপনি দেখা যায় একটা যুব উন্নয়ন থেকে একটা ট্রেনিং করছেন, কোম্পানি বললো ইউসিসিপি কি, আর আপনি যদি বলতে না পারেন, বা টিটিসি কি, সংক্ষিপ্ত লিখে রাখছেন যে টিটিসি থেকে আপনি এটা করছেন, সেই সময় যদি আপনাকে প্রশ্ন করে যে রিমন টিটিসিটা কি, আপনি ওইখানে 3 মাস বা 6 মাসের ট্রেনিং করছেন, তখন যদি বলতে না পারেন যে টেকনিক্যাল স্কুল বা যে সঠিক যে নামটা থাকবে ওটা যদি বলতে না পারেন, তখন কিন্তু একটা নেগেটিভ। এই জন্য সিভির মধ্যে বিষয়গুলো, সিভিতে যে বিষয়গুলো আছে এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর পিএলসি, ভিএফডি, মোটর কন্ট্রোলিং, কারণ সিমেন্ট ফ্যাক্টরিগুলোতে বেশিরভাগ মোটর থাকে, হ্যাঁ, সিঙ্গেল ফেজ থ্রি ফেজ মোটরগুলো থাকে, মোটরে খেলা বেশি। তো মোটরের যে বিষয়গুলো আছে, কারণ ওই যে অন্যান্য সিমেন্ট ফ্যাক্টরিতে আমরা দেখছি ওইখানে দুইটা টিম থাকে, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল টিম, মেকানিক্যাল টিম। ইলেকট্রিক্যালের টিম এসে একটা মোটর নষ্ট হইলো, ওইটা খুলে চলে গেল, আর মেকানিক্যাল টিম এসে মোটরটা নিয়ে গেল গা। এইরকম সিস্টেম অনেক জায়গায়, ঠিক আছে? ইলেকট্রিক্যালের যে বেসিক যে বিষয়গুলা, আর হৃদয় যেগুলা বলে গেল মেকানিক্যালের যে গিয়ার বা গিয়ার, ওয়েল্ডিং বা পাম্প, এই বিষয়গুলা কিন্তু বেশিরভাগ কমন। হ্যাঁ, বল কয় প্রকার, বেয়ারিং কয় প্রকার, এগুলা কিন্তু বেশিরভাগ ইন্টারভিউগুলাতে মেকানিক্যালের প্রশ্ন থাকে। তো এই বিষয়গুলো আমরা খেয়াল করে যাবো যারা মেকানিক্যালে আছেন। আর যারা ইলেকট্রিক্যালে আছেন, সাবস্টেশন, তারপর হচ্ছে আপনার এই যে লোড ক্যালকুলেশনগুলো একটু দেখে যাবেন, তারপর হচ্ছে বাসবার ক্যালকুলেশনগুলা, তার সাবস্টেশন, বিভিন্ন বেকার। হ্যাঁ, আপনাকে বললো যে ওইখানে একটা ডিবি বোর্ড আছে, ওইখানে আমার 120 এম্পিয়ার একটা বেকার লাগবে, এর জন্য কতটুকু কেবল লাগবে, এরকম প্রশ্ন করতে পারে। তখন যদি আপনি ওই, কারণ ভাইবা হবে, ওইখানে আপনাকে খাতা কলম দিলে আপনাকে খাতা কলমও দিতে পারে, রিমন সাহেব একটু দেখেন তো আমি ওইখানে আমার লোড আছে কত, ধরেন 200 কিলোওয়াটে, না 200 ওয়াটের আমার লোড আছে, বা দেখা যায় ওখানে আমার 2 কিলোওয়াটের একটা লোড আছে, ওখানে আমার কত বেকার লাগবে, আমি একটা মোটর চালাবো, থ্রি ফেজ একটা মোটর চালাবো, দেখেন তো ওখানে কতটুকু কেবল লাগবে, সার্কিট ব্রেকার কতটুকু লাগবে বা ওটা কত এম্পিয়ারে, তো এই জিনিসগুলো বেসিক জিনিসগুলো আমাদেরকে জেনে যেতে হবে। আর পাওয়ার ফ্যাক্টর সম্পর্কে অবশ্যই একটা চমৎকার ধারণা থাকা লাগবে। আর বিশেষ করে ট্রান্সফরমারটা খুবই গুরুত্বপূর্ণ, ট্রান্সফরমার প্রত্যেকটা অংশ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একদম অয়েল থেকে শুরু করে ট্রান্সফরমার বিষয়গুলো আমরা একটু ভালোভাবে পড়াশোনা করব। আর হচ্ছে substation, HT LT panel, HT কি এলটি কি, এগুলা, সুইচ গিয়ার সম্পর্কে, একটা সুইচ গিয়ারে কী কী উপাদান থাকে, একটা সুইচ গিয়ার কেন ব্যবহার করা হয়, ঠিক আছে? আর রাশেদ ভাই যেটা বললো জেনারেটরের যে বিষয়গুলা, এগুলোও দেখতে হবে, কারণ একটা সিমেন্ট ফ্যাক্টরিতে কিন্তু জেনারেটর ইউটিলিটি, ওইখানে কিন্তু বেশিরভাগ জায়গায় ইউটিলিটিতে আপনার জেনারেটর থাকে, হ্যাঁ, বিভিন্ন পাম্প টাম্প থাকে, আবার কোনো কোনো জায়গায় আলাদা আলাদা থাকে। তো আপনাকে মাল্টি ট্যালেন্ট হইতে হবে। আর এখনকার কোম্পানিগুলো চায় যে আপনি সব কাজে যেন এক্সপার্ট হন। আপনি অটোমেশন, পিএলসির কাজ টুকটাক জানতে হবে, ভিএফডি অ্যালার্ম সম্পর্কে জানতে হবে, ভিএফডি কী, ভিএফডি কীভাবে কাজ করে, কারণ মোটরের মূল বিষয় হচ্ছে ভিএফডি। ভিএফডি যদি অ্যালার্ম না বুঝেন বা ফল্ট যদি যে ফল্টগুলো আছে ওগুলা রিসেট করে কীভাবে চালাইতে হয়, বা মোটরের যে এম্পিয়ার কীভাবে, এই যে আপনার ভোল্ট মিটার, এম্পিয়ার মিটার, এগুলো একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? দেখা গেলো প্র্যাকটিক্যালি আপনাকে প্রোডাকশন রুমে নিয়ে গেল বা ইয়েতে মূল প্রোডাকশনে নিয়ে গেল, নিয়ে বললো যে এই মোটরটা কত কিলোওয়াট, এটা একটু খুলেন তো, বা এটার এম্পিয়ারটা চেক দেন তো কী অবস্থা, তো বা একটা ডিবি বোর্ডে আপনাকে নিয়ে এলো, ডিবি বোর্ডটা খুলেন, এখানে দেখেন তো আমার এই যে থ্রি ফেজের যে লাইন আসছে, লাইনের যে সিঙ্গেল ফেজ হয়েছে, এটা দেখেন তো এম্পিয়ারটা কত বা ভোল্টেজ এখানে কত শো করতেছে, রেজিস্ট্রেশন কত শো করতেছে। তো এই প্র্যাকটিক্যালি অনেক সময় দেখা যায় মেনটেন্যান্স সেক্টরে এভাবে আপনাকে নিয়ে যেতে পারে। আবার বলতে পারে যে এই বিয়ারিংটা খুলেন তো, এই বিয়ারিংটা কি সমস্যা, এটা নষ্ট একটা মেশিন ধরায় দিল, এটা খুলেন তো। কারণ বর্তমান কোম্পানিগুলো এইরকমই লুক চায়। ওরা যেমন স্কোয়ারে যারা ইন্টারভিউ দিতে গেছেন, স্কোয়ারে নাকি ওই যে ওষুধ কোম্পানিতে ফ্যাক্টরিতে নিয়ে যায়, নিয়ে আপনাকে প্র্যাকটিক্যালি সব কিছু দেখায়। আর বর্তমানে অনেক কোম্পানি, এটা সবাই এই মেসেজটা শুনেন, বর্তমানে অনেক কোম্পানি কিন্তু সরাসরি যারা মেনটেন্যান্সে হোক, যাদের একটু এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ, মেনটেন্যান্সে যারা আছেন, সরাসরি আপনাকে পাম্প রুমে নিয়ে যাবে, সরাসরি বয়লার রুমে নিয়ে যাবে, সরাসরি আপনাকে অন্যান্য সেক্টরে নিয়ে যাবে, নিয়ে আপনাকে কাজে লাগাই দিবে। দেখেন তো আপনি তো 2 বছর 3 বছর চাকরি করছেন, দেখেন তো এখানে কি অবস্থা। তখন কিন্তু আপনার প্র্যাকটিক্যালি এগুলো আরও সামনে হবে। পোলাপানে তো বুঝতেছে না, পোলাপানে মনে করতেছে একটা চাকরি সব কিছু, সামনের দিনটা আরও কঠিন। এখনকার কোম্পানিগুলো সরাসরি, আগে তো যাক ভাইবা বোর্ডে আমাদের সুযোগ দিত, এখন ভাইবা বোর্ডের সুযোগ নাই, সরাসরি আপনি মেনটেন্যান্সে আইছেন, আপনি যান, আপনি অটোমেশনে আইছেন, দেখেন ওই পিএলসি কী অবস্থা দেখেন, বা এইভাবে সরাসরি আপনাকে ফিল্ডে পাঠিয়ে দেবে। এই যে রিসেন্টলি দুইটা কোম্পানিতে আমাদের দুইটা ছোটো ভাই গেছে, ওদেরকে ইয়েতে নিয়ে গেছে, নতুন পোলাপান নতুন বের হয়েছে ডিপ্লোমা করে, ওদেরকে নিয়ে গেছে সাব স্টেশনে নিয়ে গেছে। দেখেন আপনারাই বলেন, ডিপ্লোমা করে যারা বের হয়, মাত্র বের হয়, আমরা তো থিওরি, শুধু আমরা থিওরি পারি, থিওরি তো অনেকে পারি না। ওদেরকে নিয়ে বলতেছে এই বেকারটা এখানে কেন আইছে, এই বেকারটা কেন দিছে, বেকারের কাজ কি? ওরা কি এমনি ওরা নতুন বের হয়েছে, একটা ভয় ভয় কাজ করে, ওরা কি এগুলা বুঝবে? বা বুঝবে ঠিক আছে, কিন্তু একটা ভয় আছে না যে আমাকে আইন নেই, আমাকে সরাসরি আমাকে কাজে লাগাই দিছে। তো এরকম পরে পারে নাই থেকে রিজেক্ট করে দিচ্ছে। তো এই জন্য সবাইকে বলবো, যেহেতু সবাই এখানে ইঞ্জিনিয়ার, ভাই নিজেকে এমনভাবে তৈরি করতে হবে, কারণ বর্তমানে কিন্তু এমপ্লয়ির অভাব নাই, নিজেকে ওইভাবে তৈরি করতে হবে, ঠিক আছে? অনেক জায়গায় আছে আপনি চাকরিতে জয়েন দিচ্ছেন, হ্যাঁ, মনে করেন যে আপনার ভাইভাতে একদম নর্মালভাবে হয়েছে, কিন্তু আপনি যখন ভাইভা শেষ করে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিচ্ছেন, চাকরিতে জয়েন করছেন, প্রত্যেকটা কোম্পানি 3 মাস বা 6 মাসের একটা ট্রেনিং পিরিয়ড থাকে, তাই না? অনেকের চাকরি চলে যায় ভাই 3 মাসেও। দেখা যায় ওই যারা আছে ওদের যে কলিগ যদি ভালো হয় তা তো ভালো, কলিগ ভালো না হইলে বলে স্যার কি লুক নিয়ে আইছেন, ও তো কিছুই পারে না, কিছুই বোঝে না, এই শেষ আপনার চাকরি শেষ, চাকরি আর করা লাগবে না। এইচআরে ডাকবে যে ভাই আপনি আসতে পারেন, শেষ। তো এই জন্য প্রাইভেট সেক্টরে টিকে থাকা বর্তমানে খুব কঠিন। এজন্য সবাইকে ওইভাবে প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হবে, কাজ করতে হবে। বুঝতে পারছেন রিমন ভাই?
জি ভাই, বুঝতে পারছি।
তো এই হচ্ছে বিষয়, আপনি যা নিজের সম্পর্কে একটু ভালোভাবে জেনে যাবেন। আর ওই কারণ ভাইবা বোর্ডে যাদের এক্সপিরিয়েন্স আছে ওদেরকে ওই কাজ সম্পর্কে জিজ্ঞাসা করে আর স্যালারি সম্পর্কে জিজ্ঞাসা করে, আর কোনো কিছু তো ওদেরকে ওইভাবে জিজ্ঞাসা করে না। বেসিক এই বিষয়গুলো নিয়ে ওরা আলোচনা করে, এই হচ্ছে মূল বিষয়। তো আপনাদের কারো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। কারো কি কোনো প্রশ্ন আছে? আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
দুলাল ভাই,
জি বলেন।
আমি বিপ্লব ভাইয়ের সাথে একটু মানে পার্সোনালি কথা বলতে চাইছিলাম, নাম্বারটা তো একটু দিয়ে দিন।
আপনি গ্রুপে তো পেয়ে যাবেন, নাম্বার গ্রুপে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কারো কি কোনো প্রশ্ন আছে? আমরা শেষ করে দিব। আর যাদের ওয়াইকেকেতে যাদের ইন্টারভিউ আছে, আমরা শুরুতে আমাদের ওই যে ভাইয়ের পরীক্ষা দিছিল উনি বলছে ওটা রেকর্ড আছে, আমরা রেকর্ডটা আমরা ইউটিউবে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিয়েন। আর ওয়াইকেকে আরও আগের কয়েকটা আমাদের ইন্টারভিউ অভিজ্ঞতা শেয়ার করা আছে, এই দুই একটা ভিডিও আপনারা দেখলে চমৎকার ধারণা পেয়ে যাবেন। আশা করি নিজেকে ওইভাবে আপনারা প্রস্তুতি নিয়ে যাইতে পারবেন। যারা ওয়াইকেকে আছেন বা অন্যান্য যারা আছেন, একমিতে এক ভাই ছিলেন, আপনি কি আছেন এখনো একমি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা রিয়াদ ভাই কিছু বলবেন? রিয়াদ ভাই?
না ভাই, বলার নাই।
আচ্ছা এক মিনিট যে ভাই আপনার ওই যে আমরা যেগুলা বললাম না এইরকমই সব কিছু হবে, বুঝছেন? আলাদা করে কিছু বলার প্রয়োজন নাই। এই যে যেগুলো আমরা শেয়ার করলাম ফার্স্ট এবং লাস্ট ফিনিশিংয়ে, এগুলা থেকে আপনি একটা ধারণা নিয়ে যাবেন, আপনার ইন্টারভিউগুলো এইভাবেই হবে, বুঝতে পারছেন তানজিনুর রহমান ভাই?
জি ভাই, জি ভাই।
মানে আমরা যে,
আর কোর্স সম্পর্কে জানতে চাইছিলাম,
জি বলেন।
কোর্সটা সম্পর্কে জানতে চাইছিলাম আর কি ভাই।
হ্যালো,
জুনিয়র অফিসার ভ্যালিডেশন আর কি, এই কোর্সটা সম্পর্কে আর কি।
ও আচ্ছা, ভ্যালিডেশনটা এটা শুনেন, এটা একটা ডিপার্টমেন্ট, বুঝছেন? প্রোডাকশন সাইট হইতে পারে বা ডিপার্টমেন্ট, এটা একটা ডিপার্টমেন্ট সাইটের একটা ডিপার্টমেন্ট আর কি, বুঝতে পারছেন? এইটাকে আপনার জুনিয়র অফিসার তো এটা ল্যাবেরও হইতে পারে বা প্রোডাকশন সাইটও হইতে পারে বা আপনার ইঞ্জিনিয়ারিংও ডিভিশন হইতে পারে, বুঝতে পারছেন? কিন্তু পজিশন ভালো, কিন্তু পজিশন ভালো, হ্যাঁ, অফিসার লেভেলের তো পোস্ট, ওইখানে স্যালারি আপনি কি বর্তমান কোথাও জব করেন?
জি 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 ভাই।
আচ্ছা, আপনি এখন আপনি বাসে আছেন, আমি আপনাকে পার্সোনালি কিছু কিছু প্রশ্ন আমি বলে দিব, আর কিভাবে কি করবেন আমি আপনাকে পার্সোনালি বলে দিব, যেহেতু আপনি বাসে আসেন, এখন প্রশ্ন করলে আপনি উত্তর দেওয়াটাও অনেক শব্দ।
জি জি।
তো ঠিক আছে, সবাই তাহলে ভালো থাকেন। আর আমরা যেহেতু আর কারো কোনো প্রশ্ন নেই, আমরা ইনশাল্লাহ আজকের আলোচনা থেকে আমরা যতটুকু শিখতে বা জানতে পেরেছি, আশা করি আপনাদের সামনে অনেক কাজে দিবে। তো আপনারা সুন্দরভাবে পরীক্ষা দিয়েন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর সামনে আরও বিভিন্ন কোম্পানির ইন্টারভিউ হবে, ওগুলোতে আপনারা সার্কুলার হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, আপনারা ভালো একটা প্রতিষ্ঠানে আপনাদের কর্মজীবন শুরু করেন, এই প্রত্যাশা সবার জন্য দোয়া রইল আর কি।